আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। আমিরাতের কাছ থেকে মাত্র এক ট্যাঙ্কার এলএনজি পেয়েছে জার্মানি, তথ্যসূত্র গণমাধ্যম। আর জানিয়ে দেব রাশিয়ার স্কুলে গুলিবর্ষণ, নিহত তেরো এবং আহত বিশ জন। জানতে পারবেন ইউক্রেনের পারমাণবিক হামলা নিয়ে যা বললেন পুতিন মিত্র। ইরানে বিক্ষোভে নিহতের সংখ্যা বেড়ে ছিয়াত্তর, তথ্যসূত্র ইরানের হিউম্যান রাইটস। সবশেষ জানিয়ে দেব কাশ্মীরের সংঘর্ষে এক গেরিলা নিহত, নিরাপত্তা বাহিনীর জওয়ান সহ আহত তিনজন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জায়গা অথবা কোন জেলা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। আমাদের পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিওটি সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ধন্যবাদ। আমিরাতের কাছ থেকে মাত্র এক ট্যাঙ্কার এলএনজি পেয়েছে জার্মানি, তথ্যসূত্র গণমাধ্যম। অনেক দেন দরবারের পর সংযুক্ত আরব আমিরাতের কাছ থেকে মাত্র এক ট্যাঙ্কার এলএনজি কিনতে সক্ষম হয়েছে জার্মানি। এ বিষয়ে বার্লিনের সঙ্গে আবুধাবির একটি চুক্তি হয়েছে, তবে তা বাধ্যতামূলক নয় বলে জানা গেছে। অর্থাৎ এই চুক্তি অনুসারে যদি সংযুক্ত আরব আমিরাত জার্মানিকে এলএনজি সরবরাহ করতে না পারে, তাহলে তার বিরুদ্ধে আইনগত কোনো ব্যবস্থা নিতে পারবে না জার্মানি। চুক্তি অনুযায়ী আগামী ডিসেম্বরের শেষ দিকে অথবা দুই হাজার তেইশ সালের প্রথম দিকে সংযুক্ত আরব আমিরাত এই এলএনজি সরবরাহ করবে বার্লিনকে। এছাড়া আরব আমিরাত ভিত্তিক কোম্পানি মাস্টার অক্ষর উইন্ড এনার্জি প্রজেক্ট চালু করবে, যাতে অংশীদার হবে জার্মানির আর ডাব্লিউ ই কোম্পানি। এছাড়া সংযুক্ত আরব আমিরাত এবং জার্মানির মধ্যে একটি সমঝোতা স্মারক বা এমওইউ সই হয়েছে, তবে তা বাধ্যতামূলক নয়, সূত্র পার্স টুডে। রাশিয়ার স্কুলে গুলিবর্ষণ, নিহত তেরো, আহত বিশ জন। রাশিয়ার মধ্যাঞ্চলীয় ইজেভস্কো শহরের একটি স্কুলে বন্দুক হামলায় অন্তত তেরো জন নিহত এবং বিশ জন আহত হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছে দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়। বন্দুক হামলার পর হামলাকারী নিজ বন্দুকের গুলিতে আত্মহত্যা করেছেন। হামলার কারণ এখনও জানতে পারেনি পুলিশ। নিহতদের পরিচয়ও তারা প্রকাশ করেনি। রাশিয়ার সরকারি গণমাধ্যম জানিয়েছে, একজন অজ্ঞাত বন্দুকধারী ওই স্কুলে ঢুকে শিক্ষার্থী, শিক্ষক এবং নিরাপত্তা রক্ষীদের উপর গুলিবর্ষণ শুরু করে। খবরে আরো বলা হয়, ইজেভস্কো শহরের অষ্টআশি নম্বর স্কুলে বন্দুক হামলার ঘটনাটি ঘটে। স্থানীয় শিক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, হামলার সময় স্কুলে প্রায় এক হাজার শিক্ষার্থী এবং আশি জন শিক্ষক ছিলেন। স্কুল ভবন থেকে ছাত্র এবং শিক্ষকদের সরিয়ে নেওয়া হয়। উদমুর্তিয়া অঞ্চলের গভর্নর আলেকজান্ডার ব্রেসলভ সংবাদ মাধ্যমে তাৎক্ষণিকভাবে বলেন, নিরাপত্তা বাহিনী এবং অ্যাম্বুলেন্স ঘটনাস্থলে পৌঁছেছে। সবশেষ খবর পাওয়া পর্যন্ত এলাকাটি ঘিরে রেখেছে পুলিশ। ইজেভস্কো ইউরাল পর্বতমালার পশ্চিমে অবস্থিত একটি শহর। এটি রাজধানী মস্কো থেকে প্রায় এক হাজার কিলোমিটার পূর্বে অবস্থিত, সূত্র পার্স টুডে।
ইউক্রেনে পারমাণবিক হামলা নিয়ে যা বললেন পুতিন মিত্র। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ঘনিষ্ঠ মিত্র ও সাবেক রুশ প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ ইউক্রেনে একটি পারমাণবিক হামলার সম্ভাব্য দৃশ্যপট হাজির করেছেন। রুশ নিরাপত্তা পরিষদের ডেপুটি চেয়ারম্যানের দায়িত্বে থাকা মেদভেদেভ বলেছেন, একটি পারমাণবিক বিপর্যয়ের পর যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন ন্যাটো সামরিক জোট সরাসরি সংঘাতে লিপ্ত হতে খুব ভয় পাবে। মঙ্গলবার তিনি এসব কথা বলেন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। দিমিত্রি মেদভেদেভ বলেন, যদি সীমা ছাড়িয়ে যাওয়া হয় তাহলে পারমাণবিক অস্ত্র দিয়ে নিজেদের প্রতিরক্ষার অধিকার রয়েছে রাশিয়ার। নিশ্চিতভাবে এটি কোনো ধাপ্পা নয়। গত সপ্তাহে পুতিন দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর প্রথমবার রাশিয়ায় সেনা সমাবেশের নির্দেশ দিয়েছেন। একই সঙ্গে ইউক্রেনের দখলকৃত ভূখণ্ডকে নিজেদের করে নিতে গণভোটের আয়োজন করেছে রাশিয়া। পুতিন পশ্চিমাদের হুমকি দিয়ে বলেছেন যে রাশিয়াকে সুরক্ষার জন্য পারমাণবিক অস্ত্র ব্যবহার করবেন বলে যা করছেন তা কোনো ধাপ্পা নয়। টেলিগ্রাম এক পোস্টে মেদভেদেভ বলেন, কল্পনা করুন ইউক্রেনীয় শাসকদের বিরুদ্ধে সবচেয়ে ভয়াবহ অস্ত্র ব্যবহার করতে বাধ্য হয়েছে রাশিয়া, যে শাসকরা বড় ধরনের আগ্রাসন চালিয়েছে, ফলে তাদের অস্তিত্ব আমাদের রাষ্ট্রের জন্য বিপজ্জনক। মেদভেদেভের মন্তব্যে রাশিয়ার পারমাণবিক অস্ত্র ব্যবহার সংক্রান্ত নীতির কথা হুবহু তুলে ধরেছেন, যাতে বলা হয় প্রচলিত অস্ত্রে রাশিয়ার অস্তিত্ব হুমকির মুখে পড়লে পারমাণবিক অস্ত্র ব্যবহার করা হবে। সাতান্ন বছর বয়সী পুতিন মিত্র মেদভেদেভ একসময় নিজেকে সংস্কারকামী হিসেবে তুলে ধরেছিলেন। রাশিয়াকে মুক্ত করতে যুক্তরাষ্ট্রের সঙ্গে কাজ করতেও রাজি ছিলেন তিনি। কিন্তু গত কয়েক মাস ধরে তিনি প্রকাশ্যে পুতিনের ঘনিষ্ঠ মহলে নিজেকে একজন যুদ্ধবাজ হিসেবে তুলে ধরেন। ইউক্রেনের রাশিয়ার আক্রমণ শুরুর পর থেকে একাধিকবার তিনি পারমাণবিক বিশৃঙ্খলার হুমকি দিয়েছেন এবং পশ্চিমাদের লক্ষ্য অবমাননামূলক মন্তব্য করেছেন। মেদভেদেভ আরো বলেন, শুধু নিজেদের কথা শোনা সেই বধির কানগুলোকে আমি আবারও মনে করিয়ে দিতে চাই, প্রয়োজনে পারমাণবিক অস্ত্র ব্যবহারের অধিকার রাশিয়ার রয়েছে। ইরানে বিক্ষোভে নিহতের সংখ্যা বেড়ে ছিয়াত্তর, সূত্র আইএইচআর। নিরাপত্তা হেফাজতে কুর্দি নারী মাহসা আমিনীর মৃত্যুকে কেন্দ্র করে ইরানে বিক্ষোভ অব্যাহত রয়েছে। গতকাল অসলোভিত্তিক মানবাধিকার সংগঠন ইরান হিউম্যান রাইটস জানিয়েছে, চলমান বিক্ষোভে এখন পর্যন্ত অন্তত ছিয়াত্তর জন নিহত হয়েছে। এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম the guardian. এর আগে রবিবার সন্ধ্যায় সাতান্ন জন নিহত হওয়ার কথা জানিয়েছিল আইএইচআর। পরদিন সোমবার এই সংখ্যা হালনাগাদ করার কথা জানিয়েছে সংস্থাটি। চলমান ইন্টারনেট ব্ল্যাকআউটের ফলে সব জায়গায় আলাদা করে হতাহতের ঘটনা নিশ্চিত করা কঠিন বলে জানিয়েছে আইএইচআর। ইরানের সরকারি হিসাব অনুযায়ী সাম্প্রতিক অস্থিরতা শুরুর পর থেকে এ পর্যন্ত নিহতের সংখ্যা একচল্লিশ। তাদের বেশিরভাগই বিক্ষোভকারী হলেও নিরাপত্তা বাহিনীর কিছু সদস্যও রয়েছে।
আইএইচআর কর্তৃক প্রকাশিত ছবিতে রবিবার রাতে তেহরানের রাজপথে বিক্ষোভকারীদের স্বৈরশাসক নিপাত যাক স্লোগান দিতে দেখা যায়। ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম পার্স টুডের খবরে বলা হয়, তেহরানের রাজপথে সরকারপন্থীরাও পাল্টা বিক্ষোভ প্রদর্শন করেছে। এতে অংশ নিয়েছে লাখ লাখ মানুষ। বিক্ষোভকারীরা বিদেশিদের মদদে দেশে অস্থিরতা তৈরির প্রতিবাদ জানিয়ে বিভিন্ন স্লোগান দেয়। যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের বিরুদ্ধেও আওয়াজ তোলে তারা। গত ষোলোই সেপ্টেম্বর বাইশ বছর বয়সী কুর্দি নারী মাহসা আমিনী ইরানের একটি হাসপাতালে মৃত্যুবরণ করেন। এর আগে দেশটির কঠোর পোশাক বিধি লঙ্ঘনের দায়ে নৈতিকতা পুলিশ তাকে গ্রেপ্তার করে। পুলিশের হেফাজতে থাকা অবস্থায় তিনি অজ্ঞান হয়ে কোমায় চলে গিয়েছিলেন। এ ঘটনাকে কেন্দ্র করে দেশটিতে কঠোর পোশাক বিধি বাতিল এবং নারীদের অবাধ চলাচলের স্বাধীনতার দাবিতে বিক্ষোভ শুরু হয়। কাশ্মীরের সংঘর্ষে এক গেরিলা নিহত, নিরাপত্তা বাহিনীর জওয়ান সহ আহত তিনজন। জম্মু কাশ্মীরের কুলগাম জেলার বাটপোরা এলাকায় নিরাপত্তা বাহিনী এবং গেরিলাদের মধ্যে সংঘর্ষে এক গেরিলা নিহত হয়। গতকাল দিবাগত রাতে দক্ষিণ কাশ্মীরের ওই সংঘর্ষে জৈশ-ই মোহাম্মদ গোষ্ঠীর এক গেরিলা নিহত হয়। সংঘর্ষে এক সেনা জওয়ান এবং দুই বেসামরিক ব্যক্তিও আহত হয়েছেন। নিরাপত্তা বাহিনীর ওই এলাকায় দুই গেরিলা লুকিয়ে আছে বলে খবর পেয়েছিল। এরপর নিরাপত্তা বাহিনী ওই এলাকায় তল্লাশি অভিযান শুরু করে। এরপর গেরিলারা তাদের উপর গুলিবর্ষণ করে। পাল্টা জবাবে নিরাপত্তা বাহিনীর গুলিবর্ষণ শুরু হয়। এ সময় পাল্টাপাল্টি গুলিবর্ষণের মধ্যে হতাহতের ঘটনা ঘটে। সেনাবাহিনীর এক জওয়ান সহ আহত তিনজনকে চিকিৎসার জন্য হাসপাতালে পাঠানো হয়। গতকাল সন্ধ্যা থেকে শুরু হওয়া নিরাপত্তা বাহিনীর ওই অভিযান রাত পর্যন্ত গড়ালে জানমালের কোনো ক্ষয়ক্ষতি যাতে না হয় সেজন্য নিরাপত্তা বাহিনী বাড়তি সতর্কতা অবলম্বন করে অভিযান চালিয়েছেন। ফ্লাড লাইটের ব্যবস্থা করার পর গেরিলাদের বিরুদ্ধে অভিযান তীব্র হলে নিরাপত্তা বাহিনীর গুলিতে এক গেরিলা নিহত হয়। পুলিশের এক কর্মকর্তা বলেন, নিহত সন্ত্রাসীদের কাছ থেকে একটি একে রাইফেল সহ অপরাধমূলক সামগ্রী, অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার করা হয়। নিরাপত্তা বাহিনী ও পুলিশের একটি দল তাদের অন্যান্য সহযোগীদের খুঁজে বের করতে এলাকায় তল্লাশি অভিযান চালাচ্ছে। নিরাপত্তা বাহিনী কুলগাম জেলার বাটপোরা এলাকায় গেরিলাদের উপস্থিতির কথা জানতে পেরে সংশ্লিষ্ট গ্রামটি ঘিরে ফেলে তল্লাশি অভিযান চালালে নিরাপত্তা বাহিনী এবং গেরিলাদের মধ্যে বন্দুকযুদ্ধ শুরু হয়। গত শনিবার রাতে পুলওয়ামায় অজ্ঞাত গেরিলারা হামলা চালালে ভিন রাজ্যের দুজন শ্রমিক আহত হয়। ওই ঘটনার পর থেকে নিরাপত্তা বাহিনী পুলওয়ামা এবং দক্ষিণ কাশ্মীরে অতিরিক্ত নজরদারি চালাচ্ছে। এসবের মধ্যে গেরিলাদের উপস্থিতির খবরে কুলগামে অভিযান চালানো হয়।